আইসি সাহেব, আমি প্রদেশ কংগ্রেস মুখপাত্র অ্যাডভোকেট কৌস্তভ বাগচী কথা বলছি। আমি এই নির্যাতিতার বাড়িতে এসেছিলাম এই গাজলে। আপনাদের এখানে দুটো কনস্টেবল আর দুটো সিভিক কেন? ল এনফোর্সমেন্টের কাজে তো সিভিক ব্যবহার করা যাবে না, আপনাদের তো গাইডলাইন্স আছে। না না, আপনি একদম এখানে সিভিক, বাড়ির লোকেরা বলছে মিউচুয়াল হওয়ার থ্রেট আছে, এ আছে, সেখানে আপনি এখানে সিভিক দিতে পারেন না। আমি হলে তো এটা প্রশাসনিকভাবে এটা তো আমি তো আপনি সিভিক দিয়ে এখানে আমি নিজে চোখে দেখতে পাচ্ছি এখানে দুজন কনস্টেবল, দুজন civic. Why are the civic? না, সিভিক এখানে পোস্টেড, আমি জিজ্ঞেস করছি, আপনি আমাকে বলছেন এখানে কেন সিভিক থাকবে? এখানে সিভিক না না, তর্কের বিষয় না। আমি এখানে সিভিক, এটা কেন সিভিক থাকবে এখানে? এখানে তো সিভিকের কোনো কাজ নেই। এদের সেফটি সিকিউরিটির প্রশ্ন, আপনি সিকিউরিটি দিয়েছেন একদম আনআর্মড, তারা কোনো আর্মস অ্যামিউনিশন নেই, কিচ্ছু নেই। এ একটা বাড়ি, তারা একটা they are in a state of shock, আর আপনি এখানে this is the security arrangement. আজকে আপনি ভাবুন তো, আপনার আমার বাড়ির মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, এই বাড়িটা, এই এলাকাটা তো আপনি দেখতে পাচ্ছেন রাত্রির অন্ধকারের পর আলো জ্বলে না ঠিক মতন। হ্যালো, আপনার সাথে কি কথা বলে সুরাহা হবে? নাহলে বলুন, আমি এসপির সাথে কথা বলতে পারি এটা নিয়ে। আপনি ভাবুন, আপনার আমার বাড়ির মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, ঠাকুর করুক যেন এরকম না হয়, তাহলে কি জিনিসটা দাঁড়াতো বলুন তো? আপনি দেখুন, এই আপনার দুজন কনস্টেবল অ্যাবসলিউটলি আনআর্মড, দুজন civic police, is this an ample security? একটা এইরকম একটা ঘটনা ঘটে যাওয়া একটা পরিবারের সাথে, তারা বলছে, বিভিন্ন লোকজন এসে বলছে তাদেরকে মিউচুয়াল করে নেওয়ার কথা, আর সেখানে this is the security you are providing. আমি আপনার কাছে কোঅপারেশন এক্সপেক্ট করবো, না হলে আমাকে অ্যাপ্রোপ্রিয়েটলি এটা হয় লিগালি টেক আপ করতে হবে, হাইকোর্টে মুভ করতে হবে এটা নিয়ে, আর নাহলে আমি প্রশাসনিকভাবে টেক আপ করবো। আমি এক্সপেক্ট করবো আপনি এটা করবেন। আপনি যদি আজকে সন্ধ্যের মধ্যে এই বিষয়টাকে টেক আপ না করেন, I have to move this legally. এটা হতে পারে না। এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে এই জিনিস চলতে পারে?
আজকের এই যে নাটকীয় ঘটনা, কি বলবেন? দুই কমিশনের মধ্যে লড়াই, যার জন্য একটা নির্যাতিতা মেয়ে তাকে সারাদিন ঘরবন্দি থাকতে হয়।
সকাল থেকে এই বিষয়টা আমি দেখে অত্যন্ত ডিস্টার্ব। আমি দলীয় কাজে কুশমন্ডিতে গেছিলাম এবং আমার কালকে মালদায় সভা, এবং আমার আসার কথাও ছিল না। আমি এই ধরনের ঘটনা আমি চাই না, আমি আসতে লোকের বাড়িতে লোককে বিব্রতও করতে চাই না। কিন্তু সকালে যেভাবে মানে দেখলাম যে একটা কেন্দ্রের কমিশন, একটা রাজ্যের কমিশন, তাদের নিজেদের শুধুমাত্র রাজনীতি করার জন্য একে অপরের সাথে আকচাকচির মধ্যে জড়িয়ে গেল। আলটিমেটলি কারুর পারপাসটা তো সার্ভ হচ্ছে না এটাতে। আমি এখানে এসে বিভিন্ন বিষয় দেখতে পেলাম, যেমন এক তো দেখছি এই যে দুটো কমিশন হলো, কেউ বললো না যে এখানে নিরাপত্তা ব্যবস্থা এত গলদ। সিভিক পুলিশ এখানে ডিউটি করছে। এরকম একটা ঘটনাতে সেখানে সিভিক পুলিশ দেওয়া হয়েছে, দুটো আনআর্মড কনস্টেবল, যাদের কোনো আর্মস অ্যামিউনিশন নেই, সেই কনস্টেবল দেওয়া হয়েছে, দুটো সিভিক পুলিশ দেওয়া হয়েছে। কই একটা কমিশনকেও তো এই নিয়ে বলতে শুনলাম না, কেন্দ্র বা রাজ্য কেউ তো বললো না। আজকে ভিকটিম যে পরিবার যে যারা আছে তারা একটা কোথাও কোথাও আমার কথা শুনে মনে হয়েছে তারা একটা ভয়ভীতির মধ্যে আছে, বলছে বিভিন্ন ক্ষেত্রে মিউচুয়ালের কথা, কই কেউ তো এই কথাগুলো বললো না। আমি ওদেরকে বলে এসেছি যে আমি পেশাগতভাবে আমি যেহেতু আইনজীবী, আমি বলে এসেছি যে নিখরচায় আমি ওদের মামলা লড়তে আমি সেই আশ্বাসও ওদের দিয়ে এসেছি, ওদের কার্ড দিয়ে এসেছি, আমি নাম্বার দিয়ে এসেছি এবং আমি নিজে এখানে দাঁড়িয়ে আইসির সাথে কথা বলেছি এদের সিকিউরিটি ব্যবস্থা যাতে মজবুত করা হয়, যাতে করে এরা ভয় না পায়। এদের মধ্যে এখনও একটা স্টেট অফ শক আছে। ওদের সাথে আমি কথা বলেছি, ওদের বাড়িতে বারবার করে বলে এসেছি যে আপনারা দয়া করে কোনো ভয়ের কাছে মাথা নত করবেন না, মাথা নত করে ফেললে এই ঘটনাগুলো আরও বাড়বে। এটাকে আমাদের সবাই মিলে একসাথে লড়তে হবে, দোষীদের শাস্তি চাই, এই ঘৃণ্য ঘটনা যারা ঘটাবে তাদের আমরা ফাঁসি চাই। তো এই যতক্ষণ না এই ধরনের ঘটনার আমরা দৃষ্টান্ত এস্টাবলিশ করতে পারবো, এই ঘটনা কোনোদিন বন্ধ হবে না। আমি আবার আপনাদের মাধ্যমেও প্রশাসনকে বলবো, দয়া করে এই বিষয়গুলো নিয়ে রাজনীতি করবেন না। আমি কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, রাজনীতি করতে আসলে আমি আমার সব নেতৃত্বকে নিয়ে, লোকজন দলবল নিয়ে আসতে পারতাম, যেটা আমি সকালবেলাতেও দেখেছি যে বিভিন্ন কমিশনের লোক এসছে, কিন্তু সাথে তাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরাও ছিল, পার্টি করা লোকজনেরাও ছিল। তো আমি সেই সমস্ত করতে আসিনি। অ্যাবসলিউটলি মানবতিক, একদম সম্পূর্ণ মানবতার খাতিরে আমার এখানে আসা, অন্তরের ডাকে সাড়া দিয়ে এখানে আসা, এবং তার জন্যই আমি এসে কথা বলে গেলাম এদের সাথে এবং বলেছি যাবতীয় যা যা অ্যাসিস্ট্যান্স আমার ক্ষেত্রে দরকার হবে আমি সমস্তটা প্রদান করতে তাদের সাথে থাকবো এবং পাশে থাকবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।